চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন নতুন হসপিটালে চলে আসে। কৃষাণু তখন বলে, স্যার আপনি এসেছেন, আপনার অপেক্ষায় আমি করছিলাম। নতুন তখন বলে, না এসে আর কি পারা যায় নাকি, কমলিনী তো ওর ছেলেকে দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, সেজন্য এখানে আসলাম। বর্ষার বাবা তখন বলে, দেখুন আমাদের মনের অবস্থাটা ভালো না, তাই আপনারা হুটহাট করে এখানে আসবেন এটা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো। আমাদের জামাইয়ের আজকের এই অবস্থা আপনাদের জন্যই হয়েছে, আর বারবার এসে আমাদের জামাইকে বিরক্ত করবেন এটা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আপনাদের সঙ্গে আমি কোনো তর্ক করতে চাই না, তবে এতটুকু বলতে চাই আমাদের জামাইকে আমরা নিয়ে চলে যাব এখান থেকে, কিন্তু আপনারা এক্ষুনি এখান থেকে চলে যান। বর্ষার বাবা যখন নতুনকে নানাভাবে অপমান করতে থাকে, নতুন তখন চুপ করে দাঁড়িয়ে থেকে কমলিনীকে বলে, কমলিনী তুমি তোমার ছেলের সঙ্গে কথা বলো, আমি বাইরে অপেক্ষা করছি। এদিকে কৃষাণু বলে, স্যার আপনি কোথাও যাবেন না, আমি তো আপনাকে আসতে বলেছি। কৃষাণু তখন বর্ষার বাবাকে বলে, আপনি এরকম ব্যবহার কেন করছেন? হসপিটালে যে কেউ আসতে পারে, আর তার মধ্যে উনি আমার শিক্ষক, ওনাকে আমি আসতে বলেছি। বুবলাই তখন বলে, দেখুন আপনি আসতে বলেন আর যাই করুন না কেন, আমাদের সঙ্গে তো দেখা করতে এসেছে, তাই আমরা ওনাদের মুখ দেখতে চাই না, ওনাদেরকে আমি চিনি না, আপনি এক্ষুনি ওনাদেরকে এখান থেকে যেতে বলুন, আমি ওদের মুখও দেখতে চাই না। বুবলাই তো ভীষণ রকম রাগতে শুরু করে। বুবলাই তখন নতুন এবং কমলিনীর দিকে তাকিয়ে বলে, তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছিলাম, অনেক আগেই আমার মা মারা গিয়েছে, আর আমি তোমাদেরকে মা বলে সম্বোধন করি না। এ বলে তখন কমলিনীকে আবারও অপমান করতে থাকে, তাই তোমাদের মুখ আমি দেখতে চাই না, এক্ষুনি এখান থেকে চলে যাও। তোমরা যে আমাকে ঠকিয়েছো না, এর প্রতিশোধ আমি নিব অবশ্যই, তোমাদেরকে সুদে আসলে সেই প্রতিশোধের হিসাব দিতে হবে, আমি আইনি ব্যবস্থা নেব। এদিকে তখনই আবার বর্ষার জেঠু বলে ওঠে, কেমন ধরনের মানুষ আপনারা, আপনার ছেলে আপনাকে এভাবে অপমান করছে, আপনাকে অস্বীকার করছে, এখান থেকে চলে যেতে বলল, তারপর এখানে নির্লজ্জের মতো দাঁড়িয়ে রয়েছেন।
আচ্ছা
একটু লজ্জাবোধ তো কাজ করা দরকার আপনাদের মধ্যে, তা না করে এখানে দাঁড়িয়ে রয়েছেন। এদিকে কৃষাণু তখন বলে, লজ্জাবোধ না আপনাদের থাকা উচিত, আপনারা এখানে ট্রিটমেন্ট করতে এসেছেন অথচ টাকা পয়সাটাই দিতে পারছেন না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসেছেন ট্রিটমেন্ট করার জন্য, আবার বড় বড় কথা বলছেন। ভেবে দেখেছেন একবার এই টাকা যদি না দিতে পারে আমাদের অথরিটি কি কি পদক্ষেপ নিতে পারে, একবার ভেবে দেখুন না।
আমাদের
তখনই বর্ষা বলে, আচ্ছা জেঠু হয়েছে, এখন এসব কথা থাক।
এদিকে
এদিকে তখনই কমলিনী নতুনকে বলে, তোমাকে আমার জন্য অপমানিত হতে হচ্ছে। নতুন তখন বলে, না আমি এইসব কিছু এখন গায়ে মাখি না। এদিকে বর্ষা তখন বলে, নতুন কাকু কী করে যে তোমাকে একটা কথা বলবো, তোমার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, অন্তত আমার একটা রিকোয়েস্ট তোমাকে রাখতেই হবে। আজকে বুবলাই ট্রিটমেন্টের খরচ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতো হয়ে গিয়েছে, এখন এত টাকা তো আমাদের কাছে নেই, তাই তুমি যদি এখন এটা পরিশোধ করে দিতে আমরা ঠিক মতো তোমার টাকা পরিশোধ করে দিব, আমরা তোমার টাকা রাখবো না। তখন এবার বুবলাই বলে, বর্ষা চুপ করো, কি বলছো কি, নতুন কাকু টাকা দিবে সেই টাকার ট্রিটমেন্ট আমার হবে, এটা কোনোভাবেই পসিবল না। বর্ষা, যাদের জন্য আমার এই অবস্থা হচ্ছে তাদের কাছ থেকে আমি আবার সাহায্য নেব, এটা কখনো আমি করতে পারবো না। আমার জমানো কিছু টাকা আছে, তার মধ্যে তোমার যদি কিছু গয়না থাকে সেগুলো বিক্রি করে এখন এটা পরিশোধ করার ব্যবস্থা করো, আমি তোমাকে সময় মতো আবার গয়না কিনে দেবো। এদিকে বর্ষা তখন বলে, তুমি কি পাগল হয়ে গেছো রুদ্র, এতগুলো টাকা এখন কোথা থেকে আনবো? আর বাবা তারপর জেঠুর এত টাকা তো নেই আমাদের কাছে, আমাদের কাছে সামান্য পঞ্চাশ হাজার টাকা আছে, এটা দিয়ে তোমাকে এখান থেকে ছাড়ানো যাবে না, তোমাকে রিলিজ করা যাবে না নতুন কাকুর সাহায্য ছাড়া। এই বলে তখন বুবলাইকে বোঝানোর চেষ্টা করে।
কৃষাণু তখন বলে ওঠে, সেই তো স্বতন্ত্র বোসের কাছে আবার হাত পাতলেন, আমি জানতাম আপনারা যে এরকম কথাই বলবেন, আর আমি সেজন্যই ফোন করে আমার স্যারকে এখানে আসতে বলেছি, তাছাড়া তো আর উপায় দেখছিলাম না। আপনাদের যা অবস্থা তার মধ্যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে আমি আগে থেকেই জানতাম। নতুন তখন বলে, থাক কৃষাণু, আমাদের পারিবারিক বিষয় আর তুমি কথা বলো না, কত টাকা বিল হয়েছে সেটা আমি পরিশোধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আপডেট।